বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় নামটা শুনলেই কেমন যেন চোখের সামনে ভেসে ওঠে কাশবনের মধ্যে দিয়ে অপু দুর্গার দৌড়, তাই না? ওই রেলগাড়ি দেখার দৃশ্যটা।
একদম। সত্যজিৎ রায়ের ছবিগুলো তো আছেই, কিন্তু তারও আগে বিভূতিভূষণের কলম, যা ওই জগৎটাকে প্রথম তৈরি করেছিল।
হ্যাঁ, আর আজ আমরা সেই মানুষটার লেখা নিয়ে একটু গভীরে যাব ভাবছি।
ঠিক, শুধু অপু ট্রিলজি নয়, তার পুরো সৃষ্টিজগৎটাই তো বিশাল। আর প্রশ্নটা সত্যিই ভাবায়, মানে ঔপনিবেশিক বাংলার একজন লেখক, গ্রামের লেখক, যিনি জিদ্দশায় সেভাবে নামডাক বা টাকা পয়সা কিছুই পাননি, তিনি আজও কি করে সারা পৃথিবীর পাঠকের মন ছুঁয়ে যান? নিশ্চয়ই তার লেখায় এমন কিছু আছে যা সময় বা দেশের গণ্ডি মানে না।
এইটাই আজ আমরা একটু বোঝার চেষ্টা করব। মানে আমাদের হাতে যে বিভিন্ন লেখা আর গবেষণা রয়েছে সেগুলোর ভিত্তিতে তার জীবন, তার মুখ্য কাজগুলো, যেমন ধরুন পথের পাঁচালী, অপরাজিত, অরণ্যক।
হ্যাঁ, আর অন্যান্য লেখাও, প্রাণের কথা।
হ্যাঁ, ঠিক।
চলুন আজ সেই প্রাণের কথার উৎসটা একটু খুঁজে দেখি, তার জীবন আর কাজের গভীরে গিয়ে।
তাহলে শুরু করি একদম গোড়া থেকে। তার জন্ম 1894 সাল 12ই সেপ্টেম্বর, পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা, ঘোষপাড়া মুরারিপুর গ্রাম।
19 শতকের শেষ, 20 শতকের শুরু, সেই সময়কার গ্রাম বাংলা। ভাবলেই একটা ছবি মনে আসে, সবুজ মাঠ, বাঁশবাগান, পুকুর।
মাটির দাওয়ায় আলপনা।
ঠিক।
ঠিক, আর এই পরিবেশটাই তো তার লেখার পটভূমি। তবে শুধু সৌন্দর্য নয়, এর সঙ্গে দারিদ্র্যটাও খুব জড়িয়েছিল। বাবা মহানন্দ বন্দ্যোপাধ্যায়, তিনি কথকথ করতেন, আয়ুর্বেদ চর্চা করতেন, কিন্তু আয় ছিল খুবই সামান্য।
সংসারটা চালানো কঠিন ছিল নিশ্চয়ই। হ্যাঁ, মা মৃণালিনী দেবীর উপর অনেক চাপ ছিল। এই যে ছেলেবেলার অভাব, এই সংগ্রাম, এগুলো বিভূতিভূষণ খুব কাছ থেকে দেখেছিলেন। এটা শুধু জানা নয়, এটা ছিল তার জীবনের অভিজ্ঞতা।
একদম। আর এই অভিজ্ঞতাটাই বোধহয় তার লেখাকে একটা অন্যরকম গভীরতা দিয়েছিল। তিনি তো দারিদ্র্যকে শুধু সমস্যা হিসেবে দেখাননি, তাই না?
না না, তিনি ওটাকে রোমান্টিকও করেননি, আবার শুধু একটা সামাজিক সমস্যা বলেও দাগিয়ে দেননি। বরং দেখিয়েছেন ওই অভাবের মধ্যেই জীবন কিভাবে তার ছোট ছোট আনন্দ, বিস্ময়, এমনকি মর্যাদাকেও বাঁচিয়ে রাখে।
ঠিক। এত অভাবের মধ্যেও তার পড়াশোনা কিন্তু থেমে থাকেনি। গ্রামের পাঠশালা, তারপর বনগ্রাম হাই স্কুল।
হ্যাঁ, তারপর কলকাতা, রিপন কলেজে পড়লেন, যেটা এখন সুরেন্দ্রনাথ কলেজ। অর্থনীতি, ইতিহাস, সংস্কৃত, বেশ ইন্টারেস্টিং কম্বিনেশন।
সত্যি তো, একদিকে অর্থনীতির যুক্তিবোধ, আবার ইতিহাস আর সংস্কৃতের মাধ্যমে একটা বৃহত্তর প্রেক্ষাপট পাওয়া, সব মিলিয়েই হয়তো তার দেখার চোখটা তৈরি হয়েছিল।
তা তো বটেই।
তবে আমার মনে হয় ওই প্রথাগত শিক্ষার চেয়েও তার আসল শিক্ষাটা এসছিল প্রকৃতির কাছ থেকে আর সাধারণ মানুষের জীবন থেকে।
ঠিক, তিনি তো অনেক ঘুরেছেন, মানে কাজের সূত্রে হোক বা এমনি, বাংলার গ্রামে গ্রামে, এমনকি বিহারের জঙ্গলেও।
নিঃসন্দেহে ওই ঘুরে বেড়ানো, মানুষের সাথে মেশা, লোক কথা শোনা, প্রকৃতির ছোট ছোট জিনিস লক্ষ্য করা, এটাই ছিল তার আসল ক্লাস। কলকাতার ওই বুদ্ধিজীবী বৃত্ত থেকে তিনি একটু দূরেই থাকতেন, মাটির কাছাকাছি থাকাটাই পছন্দ করতেন।
হ্যাঁ, ওই মাটির সঙ্গে জোড়া থাকার অনুভূতিটা তার লেখায় বারবার পাওয়া যায়।
আর এই গভীর সংযোগ, এই অভিজ্ঞতা থেকেই তো জন্ম নিল পথের পাঁচালী, ১৯২৯ সাল, মানে প্রায় হইচই ফেলে দিয়েছিল বইটা।
হ্যাঁ, অপু আর দুর্গার সেই শৈশব, নিশ্চিন্দিপুর গ্রাম, দারিদ্র্য, মৃত্যু, কিন্তু তার পাশে পাশেই জীবনের প্রতি ওই আশ্চর্য টান, ওই বিস্ময়বোধ।
এখানেই তো বিভূতিভূষণের জাদু। তিনি শুধু কষ্টের কথা বলেননি, তিনি দেখিয়েছেন ওই জোনাকি পোকার আলো, প্রথম ট্রেন দেখার উত্তেজনা, কাশবনের মধ্যে দৌড়,
মায়ের হাতের সাধারণ রান্নার স্বাদ।
একদম। জীবনের এত কঠিন বাস্তবের পাশে এই যে সূক্ষ্ম অনুভূতিগুলো, এই যে বেঁচে থাকার আনন্দ, এই দুটোকে মিলিয়েই তো পথের পাঁচালী এত জীবন্ত, এত আপন মনে হয়।
মনে পড়ছে ওই দৃশ্যটা, অপু আর দুর্গা পয়সা জমিয়ে তেল নুন কিনছে, কিন্তু তার মধ্যেও কত স্বপ্ন, আবার ইন্দির ঠাকুরনের ওই একাকিত্ব, শেষ জীবনটা।
হুম।
বিভূতিভূষণ কষ্টগুলোকে এড়িয়ে যাননি, কিন্তু কোনো মেলোড্রামাও করেননি। একটা অদ্ভুত নির্লিপ্তি, অথচ গভীর মমতা নিয়ে দেখেছেন সবটা।
ঠিক তাই। এজন্যই তো বলা হয় পথের পাঁচালী শুধু অপু দুর্গার গল্প নয়, এটা আমাদের সবার শৈশবের গল্প, পরিবারের গল্প, হারিয়ে যাওয়া সময়ের গল্প।
আর সত্যজিৎ রায় যখন ১৯৫৫-তে ছবিটা বানালেন, তখন বিদেশের দর্শকরাও ওই অনুভূতিগুলোর সঙ্গে নিজেদের মেলাতে পারলেন। কানে পুরস্কার পেল ছবিটা। বিভূতিভূষণের লেখা দুনিয়ায় পরিচিত হল।
তবে রায় কিন্তু মূল লেখাটার প্রতি খুব বিশ্বস্ত ছিলেন, তাই না? বিভূতিভূষণের চোখ দিয়েই যেন তিনি জগৎটাকে দেখিয়েছেন সেলুলয়েডে। অবশ্যই মূল সুরটা একই রেখেছিলেন। আচ্ছা, এরপর এলো অপরাজিত, ১৯৩১-এ। গল্পটা এগিয়ে গেল, অপুর কৈশোর, কলকাতায় পড়তে আসা।
গ্রামের টান আর শহরের হাতছানি, এই দ্বন্দ্বটা খুব সুন্দরভাবে দেখিয়েছেন।
অপরাজিত আসলে বাড়ি ছেড়ে আসার গল্প, নিজের শিকড় থেকে দূরে গিয়ে নতুন পরিবেশে মানিয়ে নেওয়ার গল্প। এটা তো খুব চিরকালীন একটা অনুভূতি, তাই না?
হ্যাঁ, যারা গ্রাম ছেড়ে শহরে এসেছে বা দেশ ছেড়ে বিদেশে গেছে, তারা খুব রিলেট করতে পারে।
ঠিক। অপুর ওই জ্ঞান খোঁজার চেষ্টা, আবার একই সঙ্গে প্রিয়জন হারানোর দুঃখ, সব মিলিয়ে চরিত্রটা খুব বাস্তব হয়ে ওঠে।
আর এরপর তো অরণ্যক, ১৯৩৯ সাল, বিহারের পূর্ণিয়া জেলার জঙ্গলে কাজ করার অভিজ্ঞতা থেকে লেখা। অনেকে বলেন এটাই তার শ্রেষ্ঠ কাজ, সবচেয়ে দার্শনিক লেখা। আপনার কি মনে হয়?
শ্রেষ্ঠ কিনা সেটা বলা মুশকিল, মানে তার প্রত্যেকটা বড় কাজই তো অসাধারণ। তবে অরণ্যক নিঃসন্দেহে খুব আলাদা আর খুব গভীর একটা সৃষ্টি।
এখানে তো সেরকম কোনো বাঁধা প্লট নেই।
হ্যাঁ, ঠিক।
বরং প্রকৃতি নিজেই যেন একটা চরিত্র। ওই লাবডুলিয়ার জঙ্গল, সরস্বতী কুণ্ডি, শহর থেকে যাওয়া সত্যচরণ যখন ওই আদিম অরণ্যে ঢোকে, তখন তার সামনে একটা অন্য জগৎ খুলে যায়।
শুধু প্রকৃতির বর্ণনা নয়, ওখানে মানুষ আর প্রকৃতির সম্পর্ক নিয়েও খুব গভীর প্রশ্ন আছে, তাই না?
হ্যাঁ, একদম।
একদিকে জঙ্গলের অপার সৌন্দর্য, শান্তি, তার নিজস্ব নিয়ম, অন্যদিকে সভ্যতার নামে সেই জঙ্গল কেটে ফেলা, জমি তৈরি করা।
বিভূতিভূষণ কিন্তু কোনো সহজ উত্তর দেননি, মানে কোনটা ঠিক কোনটা ভুল।
না, তিনি প্রকৃতির রুদ্ররূপ, শান্তরূপ দুটোই দেখিয়েছেন। আদিবাসী মানুষদের সরল জীবন, প্রকৃতির ওপর তাদের নির্ভরতা, এগুলো খুব মমতা দিয়ে এঁকেছেন। আবার এটাও দেখাচ্ছেন যে সভ্যতার চাপে সেই জীবন, সেই অরণ্য হারিয়ে যাচ্ছে।
আর তিনি প্রশ্ন তুলেছেন, এই যে উন্নয়নের নামে আমরা প্রকৃতিকে ধ্বংস করছি, এতে আমরা শুধু গাছপালা হারাচ্ছি নাকি আরও বেশি কিছু? আত্মার টানটা ছিঁড়ে যাচ্ছে না তো?
ঠিক। আজকের দিনে দাঁড়িয়ে ভাবলে অবাক লাগে, কত বছর আগে তিনি এই প্রশ্নগুলো তুলেছিলেন। পরিবেশ সচেতনতার ভাবনাটা কত স্পষ্টভাবে ছিল তার লেখায়। তার ওই কথাগুলো মনে পড়ে, বনের গন্ধ, বনের শান্তি, বনের আপনতা, এটাই আমার আশীর্বাদ। পড়লে বোঝা যায় এটা শুধু লেখার জন্য লেখা নয়, এটা তার ভেতর থেকে আসা উপলব্ধি।
আচ্ছা, তার লেখার স্টাইলটা নিয়ে যদি একটু কথা বলি, কি কি বৈশিষ্ট্য আপনার চোখে পড়ে?
প্রথমত ওই যে সারল্যটা, মানে ভাষাটা এত সহজ, এত স্বাভাবিক, নদীর স্রোতের মতো, কিন্তু তার ভেতরে গভীরতা কম নয়।
একদম, কোনো পাণ্ডিত্য দেখানোর চেষ্টা নেই। দ্বিতীয়ত ওই ডিটেলিং, খুঁটিনাটি বিষয়ের উপর নজর। যেমন ধরুন পথের পাঁচালীতে ইন্দির ঠাকুরুনের ভাঙা হুকোটা বা দুর্গার পুতির মালা।
অথবা আরণ্যকে কোনো নাম না জানা ফুলের গন্ধ।
হ্যাঁ, এই ছোট ছোট জিনিসগুলো তার জগৎটাকে ভীষণ বাস্তব করে তোলে।
এই ডিটেলগুলো কিন্তু শুধু বর্ণনা নয়, এগুলো চরিত্র বা পরিবেশের মেজাজটাও ফুটিয়ে তোলে।
আর একটা বৈশিষ্ট্য কি বলা যায়? ওই বাস্তববাদ আর কাব্যময়তার মিশেল। অবশ্যই। জীবনের কঠিন দিকগুলো, দারিদ্র্য, মৃত্যু, একাকিত্ব সবই আছে, কিন্তু তিনি সেগুলোকে এমনভাবে দেখেছেন, এমন আলোয় ফেলেছেন যে পাঠকের মনে কষ্ট হলেও হতাশা আসে না, বরং জীবনের প্রতি একটা মায়া তৈরি হয়।
অনেকে তো টমাস হার্ডি বা আন্তন চেখভের সঙ্গে তুলনা করেন, সাধারণ মানুষের জীবনের ট্র্যাজেডি আর ছোট ছোট মুহূর্তের কাব্য।
তুলনাটা আসতেই পারে, বিশেষ করে সাধারণ মানুষের জীবনের প্রতি ওই মনোযোগের জায়গা থেকে। কিন্তু আমার মনে হয় বিভূতিভূষণের স্বাতন্ত্র্যটা অন্য জায়গায়।
কোথায়?
তার ওই একান্ত বাঙালি সত্তা আর ভারতীয় জীবনবোধে। তার গদ্য পড়লে মনে হয় এর ছন্দে কোথাও যেন বাংলার লোকসুর মিশে আছে। প্রকৃতির বর্ণনায় এই জল, হাওয়া, এই ঋতুবৈচিত্র্যের গন্ধ লেগে আছে।
হুম।
চরিত্রদের দুঃখের মধ্যেও কোথাও যেন একটা অদৃষ্টবাদ বা সবকিছু মেনে নেওয়ার দর্শন কাজ করে।
এটা হার্ডির মতো অন্ধকারাচ্ছন্ন নয় বা চেখবের মতো শুধু মনস্তাত্ত্বিক বিশ্লেষণও নয়। এটা আরও শান্ত, আরও আত্মিক। তিনি বাংলাকে বিশ্বের কাছে নিয়ে গেছেন, কিন্তু তার শিকড়টা সবসময় এই বাংলাতেই ছিল।
সেই সময়কার প্রেক্ষাপটটাও তো দেখতে হবে। মানে তিনি যখন লিখছেন সেটা ২০ শতকের প্রথম ভাগ। দেশ পরাধীন, স্বাধীনতা আন্দোলন চলছে, বাংলায় নানা রকম সামাজিক রাজনৈতিক উথলপাতাল।
ঠিক, একদিকে বিপ্লবী আন্দোলন, সমাজ সংস্কার, জাতীয়তাবাদ, আবার শহর বড় হচ্ছে, সব মিলে একটা আলোড়নের সময়।
আর সেই সময় দাঁড়িয়ে যখন তারাশঙ্কর লিখছেন গ্রামের ভাঙন নিয়ে, মানিক বন্দ্যোপাধ্যায় শহরের মধ্যবিত্ত বা প্রান্তিক মানুষের মনের জটিলতা নিয়ে,
তখন বিভূতিভূষণ কিন্তু একটু অন্যদিকে মন দিয়েছেন। তার লেখার কেন্দ্রে গ্রাম, প্রকৃতি, অরণ্য আর সেই সব সাধারণ মানুষ যাদের কথা হয়তো সেভাবে বলা হচ্ছিল না।
এটাকে কি কেউ কেউ পলায়নবাদ বলেন? মানে সময়ের সমস্যা থেকে পালিয়ে প্রকৃতিতে আশ্রয় নেওয়া?
হ্যাঁ, এই প্রশ্নটা ওঠে, কিন্তু আমার মনে হয় এটা পলায়নবাদ নয়, বরং অন্য এক ধরনের সত্যের খোঁজ। তিনি হয়তো দেখাতে চেয়েছিলেন ভারতের আসল শক্তি বা আত্মা শুধু রাজনীতি বা শহরের বুদ্ধিজীবিতায় নেই।
সেটা ছড়িয়ে আছে গ্রামে, সাধারণ মানুষের জীবনে, প্রকৃতির মধ্যে।
একদম। গান্ধীজি যখন বলছেন ভারত তার গ্রামে বাস করে, বিভূতিভূষণ যেন সেই কথাটাই তার সাহিত্যে ফুটিয়ে তুলছিলেন। তিনি রাজনীতির বাইরের জীবনটার দিকে তাকিয়েছিলেন।
এত বড় মাপের লেখক, অথচ ব্যক্তি জীবনে একেবারেই সাধারণ ছিলেন, তাই না? লেখালেখি করে তেমন সচ্ছলতা আসেনি।
না, আসেনি। জীবন চালানোর জন্য কত কি কাজ করেছেন, স্কুলে পড়ানো, গোরক্ষিণী সভার প্রচারক, এস্টেটের ম্যানেজার, সেক্রেটারি। লেখার কাজটা করতেন অবসরে, নিজের গর্জে।
তার ব্যক্তিত্ব নাকি খুব শান্ত বিনয়ী ছিল, স্বল্পভাষী, কিছুটা লাজুক।
হ্যাঁ, সেরকমই শোনা যায়। খুব সাধারণ থাকতেন, খদ্দরের জামা পরতেন, গ্রামের পথে খালি পায়েও হাঁটতেন। নাম বা অর্থের প্রতি কোনো মোহ ছিল না।
ওই গল্পটা তো খুব বিখ্যাত। একবার নাকি কোনো বন্ধু জিজ্ঞেস করেছিলেন অন্য লেখকদের সাফল্য দেখে তার খারাপ লাগে কিনা।
হ্যাঁ হ্যাঁ, উত্তরে তিনি নাকি হেসে বলেছিলেন, ওদের যা আছে তা ওদের থাক, আমার যা আছে তা নিয়ে আমি আছি, আমি তো আমার গল্পের সঙ্গেই ধনী।
অসাধারণ। এই যে নির্লিপ্তি, এই যে নিজের সৃষ্টির প্রতি ভালোবাসা, এটাই হয়তো তার লেখার বিশুদ্ধতা রক্ষা করেছিল।
একদম। তিনি বাজারের জন্য লিখতেন না, পুরস্কারের জন্যও না। লিখতেন কারণ তার ভেতরের কথাগুলো তাকে বলতেই হতো। এই সততাটাই আমরা পাঠক হিসেবে টের পাই।
১৯৫০ সাল, মাত্র ৫৫ বছর বয়সে ঘাটশিলায় মারা গেলেন তিনি। বড্ড তাড়াতাড়ি চলে যাওয়া।
হ্যাঁ, অকালে।
কিন্তু তার কাজ তো রয়ে গেছে, আর সেই কাজকে পরের প্রজন্মের কাছে, বিশেষ করে আন্তর্জাতিক স্তরে পৌঁছে দিতে সত্যজিৎ রায়ের ভূমিকা তো বিরাট।
অবশ্যই। পথের পাঁচালী ছবিটার ওই অভাবনীয় সাফল্য বিভূতিভূষণের লেখা নিয়ে নতুন করে আগ্রহ তৈরি করেছিল। রায় যেভাবে মূল লেখার নির্যাসটা, ওই বিষণ্ণ মায়া, মানবিকতা পর্দায় ধরেছিলেন, সেটা অনবদ্য।
বিভূতিভূষণের জগৎ আর বিশ্ব দর্শকের মধ্যে একটা সেতু তৈরি হয়ে গিয়েছিল যেন।
আর সেই সেতু দিয়ে আজও পাঠকের যাতায়াত। তার লেখা আজও পড়া হয়, অনুবাদ হয়। এর কারণ কি? কেন এই ডিজিটাল যুগেও তার গ্রাম বাংলা বা অরণ্য আমাদের টানে?
আমার মনে হয় কারণ তিনি কিছু খুব মৌলিক মানবিক অনুভূতির কথা বলেছেন, যা চিরকালীন, মানে দারিদ্র্যের মধ্যেও বেঁচে থাকা আর সৌন্দর্য খোঁজা, প্রকৃতির সাথে মানুষের ওই গভীর টানাপোড়েনের সম্পর্ক, শৈশবের ওই নিষ্পাপ মায়া, আপনজন হারানোর কষ্ট, নিজের শিকড়ের প্রতি টান।
এগুলো তো কোনো বিশেষ সময় বা দেশের নয়, এগুলো আমাদের সবার জীবনের কথা।
ঠিক, আজকের এই দ্রুত জীবনে এই যান্ত্রিকতায় তার লেখাগুলো যেন একটু থামতে বলে, মনে করিয়ে দেয় জীবনের মানে শুধু দৌড়ানো নয়, ছোট ছোট অনুভূতির মধ্যে, সম্পর্কের উষ্ণতায়, প্রকৃতির নীরবতায়ও আনন্দ আছে। তিনি শিখিয়েছেন সাধারণের মধ্যে অসাধারণকে দেখতে।
হ্যাঁ, আমার চোখটা খুলে দেয়। হয়তো রোজকার ব্যস্ততায় আমরা একটা গাছে নতুন পাতা আসা বা বিকেলের আলো বদলানো খেয়ালই করি না।
বিভূতিভূষণ সেই দিকেই আলো ফেলেন, দেখান এই ছোট ছোট জিনিসের মধ্যেই জীবনের গভীর মানে লুকিয়ে আছে।
তাহলে আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই, কি বলেন, শ্রোতাদের ভাবনার জন্য?
হ্যাঁ, নিশ্চয়ই।
যে কিভাবে একজন লেখক, যিনি মূলত একটা বিশেষ অঞ্চলের পটভূমিতে লিখছেন, ধরা যাক বাংলার গ্রাম বা বিহারের জঙ্গল, তার লেখা এমন বিশ্বজনীন আর কালজয়ী হয়ে ওঠে? তার লেখার ঠিক কোন উপাদানগুলো সব দেশের সব সংস্কৃতির মানুষের মন ছুঁয়ে যায়?
এটা সত্যি ভাবার মতো প্রশ্ন। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জীবন আর কাজ বোধহয় আমাদের এটাই শিখিয়ে যায় যে খুব সাধারণ জীবনও যদি তাকে গভীর মমতা আর ভালোবাসা দিয়ে দেখা যায়, তবে তা কালজয়ী শিল্প হয়ে উঠতে পারে। তিনি দেখিয়েছেন মাটির খুব কাছে থেকেও আকাশের তারাগুলোর স্বপ্ন দেখা যায়।